সাইদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোনো বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার বাদ দাঁড়িয়ে থাকেন কিন্তু আসলে তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটত ওইসব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান মৃত্যু অবস্থায় ogur taban deksi ne heißt diese şey şey heißt diese harşemo kobusta bir gaz kutusu da batırı gibi bir to yardım olur bunu azerbaycan'da da sürüyorlar o yaradın sütü kolajdaki ayşa একটুখানি বিকেল বেলা একটু বন্ধু ক্রিকেট খেলতো ক্রিকেটের পাগল আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন তখন আমার পা এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুনভাবে ভাবে হাঁটা শিখতে মানে ছোটবেলা যেভাবে হাঁটা শিখেছে মা ওই রকমের এখানেও হাঁটা শিখাচ্ছে আর কি যে কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংরা মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকবো ঘরে একদিন তো মূর্তেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই আমার সন্তানের বুকে গুলি লাগছে আর চিন্তাটা হয় যে আমার কলি যায় আল্লাহ পাক আমাকে হায়াত দিয়েছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকব 나 김치 초콜릿이죠 비오빠빠, 나이 말이 돼. 나혼나혼 말리겠어. 우리 사수에구리매해세 아이 미 i 요 u 비오빠빠. চেম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার আদায় বলে বলা করার পরে এদের পমেল বড়ুয়া ওই ছাত্রলীগের লিডার আছিল তাই সেই গলা শিখি ধর কাল মুখ থাপড় মারছে এখন ওই জন্যই আর জেদ ধরে শইত হল কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না খাইয়া ঘুমায় সেই গুন্ডা ঘুমাইতে পারে না তখন আফায় দে ফাই আ করে লাট ফ্লট করে ঘুম না গিয়ে আমার ওগে এখনই নই এখানে এসে যখন দেখেছি এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করত এই বিছানাতে থাকতো এখন যখন দেখি অন্যাই তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখি যে ভাই এই নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিয়া খান ফেসবুকে পোস্ট করেছিল আজ দিন আমার ছেলে আমার মা কয় আমার মাও কয় না আমার বুক হয় না কয় না বাপ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করু আমি সরকারের কাছে বিচার চাই জনগণের কাছে বিচার চাই আমার সন্তান মারছে হাজার হাজার মায়ের বুক খালি করছে যে কালি করছে তার বিচার করু কতটা তুমি হারাবার ব্যাথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নল ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার